আপনার হাঁটু ব্যথা এক্স্যাক্টলি কোন দিকে হচ্ছে তার উপরে আপনার হাঁটু ব্যথার কারণ কিন্তু আলাদা হতে পারে। হাঁটুর সামনের দিকে দেখেন দুইটা রগ থাকে, এটাকে আমরা বলি টেন্ডন। টেন্ডিনাইটিসের কারণে কিন্তু আপনার হাঁটুর সামনের দিকে ব্যথা হতে পারে। তাছাড়াও এখানে বার্সা থাকে, আমরা সেটাকে বলি পানির থলি, বার্সাইটিসের কারণে কিন্তু হাঁটুর সামনের দিকে ব্যথা হতে পারে। এই মিনিসকাস বা কুশনটা ইনজুরি যদি হয়ে যায় অথবা ল্যাটারাল কোলেটারাল লিগামেন্ট যদি কোনো কারণে ইনজুরি হয়, তখন আপনার হাঁটুর বাইরের দিকে আপনি পেইন ফিল করতে পারেন। যদি হাঁটুর ব্যথা আপনার ভিতরের দিকটাই করে বা মিডিয়াল নি পেইন বলে থাকি আমরা এটাকে, তাহলে আপনার এই মিডিয়াল মিনিসকাস বা কুশনটি অথবা মিডিয়াল কোলেটারাল লিগামেন্ট, এই লিগামেন্টটি যদি ইনজুরি হয় তাহলে আপনি মিডিয়াল সাইডে বা ভিতরের দিকে পেইন অনুভব করতে পারেন। আর হাঁটুর ব্যথা যদি আপনার হাঁটুর পিছনের দিকটায় অনুভব করেন তাহলে সাধারণত পিছনে এক ধরনের পানির থলি বা আমরা এটাকে বলি বেকার সিস্ট, এটাও এক ধরনের বার্সাইটিস, অথবা পিছনে একটা লিগামেন্ট দেখতে পাচ্ছি আমরা এখানে পিসিএল বা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, এই লিগামেন্টটা ইনজুরি হলেও হাঁটুর পিছনের দিকে ব্যথা করতে পারে। আর হাঁটুর ব্যথা যদি আপনার হাঁটুর সব দিক থেকে আপনার অনুভব হয়, তার মানে হাঁটুর সামনের দিক, ডানে এবং বামে এবং পিছনের দিকেও যদি আপনার ব্যথা অনুভব হয়, তাহলে সাধারণত আর্থ্রাইটিস বা বাত এবং osteoarthritis বা বয়সজনিত বাতের কারণেও এই ধরনের হাঁটুর ব্যথা সব দিক থেকে অনুভূত হতে পারে।